নতুন বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমাদের নতুন বাংলাদেশ। হালকা বৃষ্টিতেই ভরে গেল চারপাশে পানি। আহা হা হা হা, এটা কি হলো, এটা কি হলো? এই যে দেখেন হাতের ডান পাশে হাজারো মানুষ মাছ ধরতেছে আনন্দের সহিত। এখানে অনেকগুলো মাছ পাওয়া যাচ্ছে। সবাই আসেন, মৎস্যচাষী যারা আছেন সবাই আসেন, মাছ ধরেন, মজা পাবেন। বাংলাদেশ আমাদের রোডঘাটে মাছ পাওয়া যায়, এটাই আমাদের দেশ, এটার নামই বাংলাদেশ। ইনশাল্লাহ সবাই আসবেন, দেখবেন, মন চাবে ধরবেন। এটা আমাদের সরকারের পক্ষ থেকে পাওয়া। তো আসেন, ধরেন, দেখেন, খুবই মাছ পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগতেছে আমার। আমি সময়ের অভাবে মাছগুলো ধরতে পারতেছি না, আমার একটু ইমার্জেন্সি কাজ ছিল, তাই আমি চলে যাচ্ছি। কিন্তু আমার খুবই শখ ছিল আমার মাছ ধরার। তো সামনে গিয়ে দেখি আমি ছোট ছোট ইকুরিয়াম, এগুলাতে আপনার লাল কালার, হলুদ কালার, নীল কালার, বিভিন্ন ধরনের কালারের মাছ চাষ করা হয়। আপনারা আসবেন, দেখবেন, ঘুরে ঘুরে কিনবেন, খুবই স্বল্প মূল্যে, সরকারিভাবে ফ্রি। এই দেখেন ছোট ছোট ইকুরিয়ামগুলোতে মাছ পাওয়া যাচ্ছে। আসবেন, কিনবেন, দেখবেন সবাই। তো সবাইকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।